ডাইনে যাবো, গেছে। সেরা সেরা, তিশার বাম্পারে লন, তিশার বাম্পারে লন ওস্তাদ, বায়ে যান বায়ে যান, বায়ে চাপ দেন, বায়ে চাপ দেন, তিশার ওভারটেক হবে। সামনের গাড়ি দুটোর স্পিড ভালোই আছে। হালকা করে হালকা করে হালকা করে তিশার বাম্পারে লন, হালকা করে তিশার বাম্পারে লন, গেছে, টান দেন। ভাই তিশা তো জায়গা দিল না ভাই, তিশারও আমরা হচ্ছে ওভারটেক করে ফেলবো। পদ্মা সেতুতে আসি এখন, উড়াদুরা টান হবে। ওস্তাদ টানেন। ওই যে দেখেন ট্রেন গেল একটা মাত্র, ওই যে সামনে দিয়ে যাইতেছে দেখছেন। ওস্তাদ টান দেন টান দেন, দেখি আমরা ট্রেনের সাথে রেস করতে পারি কিনা আজকে, আমরা ট্রেনের সাথে পাল্লা দিতে পারি কিনা দেখি পদ্মা সেতুতে। তো তার আগে আমরা তৃষা বাসটার হচ্ছে ওভারটেক করে আসি। এই যে টানেন, তৃষা না তিশা, ওকে। আচ্ছা বাড়ান বাড়ান বাড়ান, ডাইনে দিয়ে লন, ডাইনে দিয়ে লন ভাই, ওই পদ্মা সেতুর উপরে টাইনে এনে এরকম থাইমা গেল কেন বুঝলাম না। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন? সিয়াম ভাই আমাদেরকে লাইক করে দিয়েছেন, আবির খান ভাই আমাদেরকে লাইক করে দিয়েছেন, thank you brother. আমরা হচ্ছে চলেন একটা পাল্লা দেখবো, কি বলেন? আমরা ট্রেনের সাথে পাল্লা দেখবো পদ্মা সেতু। আমরা গাড়িটা ঘুরে আইতেছি এখনই হচ্ছে আমরা পদ্মা সেতুতে হানিফ বাস ভার্সেস ট্রেন, কে পদ্মা সেতু আগে পাড়ি দেয় এরকম একটা পাল্লা দেখবো। এখনই হচ্ছে আমরা গাড়িটা যে সামনের মোড় থেকে ঘুরে নিয়ে আসি, চলেন। আচ্ছা টান দেন টান দেন টান দেন টান দেন, এই যে গেছে, বাড়ায় যান। ইউটার্ন আছে কই ভাই? ইউটার্ন দরকার, পাইছি। আচ্ছা টান দেন টান দেন টান দেন, বায়ালেন বায়ালেন বায়ালেবো, এই যে গেছে, টানেন, টান দেন টান দেন টান দেন, এই যে ইউটার্ন পাই গেছি ভাই। এখানকার ইউটার্নগুলো সুন্দর ভাই। আচ্ছা টান দেন, বাড়ান বাড়ান বাড়ান, এই যে গেছে, সেরা। বড় টানেন, ডাইনে যাবো, সেরা সেরা, টান দেন টান দেন। সো চলেন আমরা হচ্ছে এবার পদ্মা সেতুতে হানিফের এই সুন্দর চমৎকার বাসটা দিয়ে হচ্ছে ট্রেনের সাথে পাল্লা দেওয়ার চেষ্টা করি। ট্রেন দেখি আগে পাড়ি দেয় পদ্মা সেতু, না আমরা আগে পাড়ি দেই। চলেন আচ্ছা টানেন, বাড়ায় যান। বাহ, ভিউটা খুব চমৎকার, ভিউটা খুবই চমৎকার। এই যে আমরা পদ্মা সেতুর কাছাকাছি চলে আসছি, বোঝা যাইতেছে। সো চলেন পদ্মা সেতুতে হানিফ বাস ভার্সেস ট্রেনের একটা পাল্লা দেখে আসি আমরা। সো পদ্মা সেতুতে কে আগে পাড়ি দিবে, হানিফ বাস নাকি ট্রেন, কে আগে যাবে কি মনে হয়? কমেন্ট করে জানান উড়াদুরা, কারণ আমরা এখনো পাল্লা দিব যে আমরা এখনো পৌঁছাই নাই, এই যে মাত্র আসলাম পদ্মা সেতু টোল পয়েন্টে। টান দেন টান দেন। এই যে আমরা হচ্ছে এখানটা হচ্ছে একটা ছোট একটা ব্রেক করবো, ট্রেন আসা পর্যন্ত অপেক্ষা করবো। এই যে দেখেন ট্রেন লাইন দেখছেন, ট্রেন লাইনটা দেখছেন, একটু উপরে যাও অপেক্ষা করি, ওই আর আমি যেন একসাথে থাকতে পারি। এই যে ভাই ট্রেন, আমরা একটু স্লো করি তাহলে ট্রেনটা আগে যাবো মোটামুটি। এই যে ট্রেন আমাকে সামনে গেল, এই যে দেখছেন, এই যে ট্রেন যাইতেছে ভাই, এটা মালবাহী ট্রেন। তো চলেন এবার হচ্ছে দেখি আমরা ওই পাশে কি ট্রেনের আগে আগে কি আমরা পৌঁছাইতে পারি কিনা গাইজ, কি মনে হয় আমরা কি পৌঁছাইতে পারবো পদ্মা সেতুতে ট্রেনের আগে? বাট ট্রেনটা তো ভাই যে স্পিডে ঢুকছে, আমি তো স্লো করছিলাম।
সো তারপরেও দেখি আমরা হচ্ছে ট্রেনের আগে যাইতে পারি কিনা, কারণ হানিফ বাস চলবে উড়াধুরা। সো দেখা যাক পদ্মা সেতুতে বাস ভার্সেস ট্রেনের একটা পাল্লা হইতেছে, কে আগে যায়। ওই যে দেখেন ডাইনে হচ্ছে নদীর মধ্যে শিপ দেখা যাইতেছে একটা। সো পদ্মা সেতুর ভিউটা আসলেই চমৎকার। আর পদ্মা সেতুতে আইলেই ভাই ট্রেনের সাথে একটা পাল্লা তো ভাই আমরা দেই ভাই সবসময়, জানেন। এই জস্তা টান দেন। আর আপনারা কারা কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জেলার নামটা একটু কমেন্ট সেকশনে লিখতে ভুল করবেন না, কারণ পরবর্তীতে আমরা যেতে পারি আপনার জেলায়। আর অবশ্যই সবাই ভিডিওটাতে রিয়াক্ট করে দিন, ফলো করে দিন। ফলো করতে হলে আমাদের বাসের পিছনে একটা গুঁতা মারতে হবে, দেখবেন ভিডিও ঠিক নিচে একটা নীল কালারের ফলো অপশন পেয়ে যাবেন, তারপর সবাই হচ্ছে ফলোটা করে দেন। এই জস্তা হালকা করে ব্রেকে ভাই ট্রেন পাড়ি দিমু কন, ট্রেনের লাগাইছি পাড়ি দিতে, রাস্তার মধ্যে বলে কাজ চলে ভাই, এটা কোনো কথা? ট্রেন না এইভাবে হবে না ভাই, এইরকম স্পিড কমে গেছে তো ট্রেন আর পাড়ি দেওয়া হবে না। আরো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আচ্ছা যান গা, বাইরে দিয়ে যান, বাইরে দিয়ে যান, ডাইনে লন গেছে যান। না এইটারে পাড়ি দেওয়া সম্ভব না, ওই যে ট্রেন বের হয়ে গেল মাত্র, ওই যে যাইতেছে। সো।